জন্য কোনো চমক ভরা কিছু প্রতিশ্রুতি কি আছে?
আপনারা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এই বিষয়টা আমরা এক্সারসাইজ করছি। বাণিজ্যিক কমার্শিয়াল আগে অতীতে কখনোই ছিল না। আমরা সাবসিডি রেটে ক্যান্টিন শুরু করেছিলাম, যাতে সাংবাদিকরা সারাদিন কাজ করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিয়ে খেতে পারে। এখন আপনারা দেখেন ক্যান্টিনের কি অবস্থা, ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে। এটা কি এটা কি গভর্নমেন্ট থেকে অনুমোদন নেওয়া হয়েছে? এটা গভর্নমেন্টের ক্লাব, প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি মানে প্রেস ক্লাবের মালিক না। এটা যদি আমি যদি ক্যাটারিং সার্ভিস চালু করি, আমি কমার্শিয়ালে করতে হলে আমার ট্রেড লাইসেন্স লাগবে, আমার গভর্নমেন্টের পারমিশন লাগবে। উইদাউট এনি পারমিশন ইলিগালি ব্যবসা করা হচ্ছে। এগুলো সব আমরা তুলে ধরবো। আর সাংবাদিকদের কল্যাণে, এটা সান্নিধ্যও বলেছেন, সাংবাদিকদের কল্যাণে আমরা আগেও ছিলাম। একটা লোক একটা উদাহরণ দেখাতে পারবে কিনা যে গত দুই বছরে যত সাংবাদিক অসুস্থ হয়েছে কারোর কাছে গিয়ে দাঁড়িয়েছে? আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছিলাম। ডেড বডি আনতে দেওয়া হয়নি এখানে। কি সাংবাদিকের নাম?
শান্তনু
সমরেশ।
সুশান্ত।
ডেড বডি তখন প্রেসিডেন্ট সেক্রেটারি উপরে ছিল। আমি রিকোয়েস্ট করেছিলাম, সরজিৎ পাল রিকোয়েস্ট করেছিল একটা ফুল দেওয়ার জন্য, পাশের বাড়ির লোকটা গেলেও ফুল দেয়। এত ইনহিউম্যান কমিটি। আমার দুর্ভাগ্য, আমি একটা সময় এই কমিটিকে সাপোর্ট করে আমি প্রায়শ্চিত্ত করছি আজকে, প্রায়শ্চিত্ত করবো আজকে। আমি দুর্ভাগ্য যে ওরা এরকম হবে এটা কখনোই বোঝা যায়নি। কারণ ওদের মতন ওদের যেসব প্রমাণ আছে, আপনারা যদি বলেন আমি এখনই দেখাতে পারি, না হলে পরে আমরা ফেজ বাই ফেজ দেখা এই আমরা এগুলো দেখাতে পারি। এত দুর্নীতি করেছে, কিসের ফ্লেক্সের ব্যবসা?
আপৎকালীন ফান্ডের।
আমরা আপৎকালীন কোনো সাংবাদিক যদি আপৎকালীন ঘটনায় ইনস্ট্যান্স যদি হঠাৎ করে যে কোনো সাংবাদিক হঠাৎ করে যদি একটা অসুস্থ হয়, আপৎকালীন ঠাকুর না করুক একটা অ্যাক্সিডেন্ট হলো, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। এটা সানিদা বলেছেন, সানিদা বলেছে তুমি এটা বলে দাও, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো, দিয়ে দেবোই আমরা। এটা এটা আমরা এটা আমরা কাউকে বিচারে করব না। কিন্তু আমি একটা কথা বলবো, আমরাও নজর রাখছি ওরা কিভাবে ভোটারদের প্রভাবিত করছে। আমরা যদি বুঝি ভোটারদের ইলিগালি প্রভাবিত করে, তাহলে কিন্তু ইলেকশন ওইভাবেই হবে। ইলেকশন কিভাবে করতে হয় আমাদের সব জানা আছে। এবার আমি
এটা কইয়া দেন যে সাহায্যটা মেম্বার নন মেম্বার।
শুধু মেম্বার না, সবাই পাঁচ হাজার টাকা করে পাবে যদি হে জেনুইন সাংবাদিক হয়। জেনুইন সাংবাদিক হলে আমরা পাঁচ হাজার টাকা করে ইন আপৎকালীন এবং within a one hour within a one hour আমরা এই টাকাটা ওদের হাতে পৌঁছে দেবো। এবং আমি অনলদাকে বলবো।